আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন। একটা শিশু তার নামের মাধ্যমে সমাজে পরিচয় লাভ করে এবং প্রতিটি মানুষের উপর তার নামের প্রভাব পড়ে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য একদমই আনকমন ইসলামিক পঞ্চাশটি নাম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। নাম সাফওয়ান আদনান আবিদ। নাম সাইফান তাওসিফ আজান। নাম আহনাফ তাশরিফ আয়ান। নাম আরিয়ান আহমেদ সায়ন। নাম ঈশান আরিয়ান আলভি। নাম আদিয়ান ইসলাম আয়ান। নাম সাফওয়ান আহমেদ আরশ। নাম ইশরাক আহমেদ আবির। নাম রেজওয়ান আহমেদ লাবিব। নাম লুবাব আহমেদ সাইম। নাম হুজাইফা ইসলাম নাইম। নাম সৌরভ আহমেদ সাইমন। নাম সাদমান সাফি শিয়াম। নাম আদ্রিয়ান আহমেদ কাইফ। নাম আবদুল্লাহ আইয়ান। নাম আরিয়ান আহমেদ সালভি। নাম আইজান হাসান আয়াস। নাম জাওয়াদ ইবনে জিশান। নাম আরিয়ান আহমেদ কাইস। নাম মুনতাসির মাহমুদ। নাম হামদান আহমেদ সাদি। নাম হাসিবুল্লাহ রহমান হাসনাত। নাম আব্রাহাম হাসান আদি। নাম তাওহিদ আহমেদ তোহা। নাম তাইমুম হাসান তাজিম।
নাম তাসকিন আহমেদ তাম্মাম। নাম মুনতাসির হাসান মেজবা। নাম সাইদুর রহমান মুহিব। নাম সিফাতুল্লাহ আহমেদ সাদ। নাম আরফান সাজ্জাদ নাহিদ। নাম জুহাইর আহমেদ নাবিল। নাম ইমতিয়াজ আহমেদ ইনাম। নাম ইরফাত আহমেদ ইনসান। নাম মাহতাব আহমেদ নাদিম। নাম আয়ান রহমান নীরব। নাম আরিয়ান কবির রাজ। নাম ওয়ালিদ হাসান অহিদ। নাম আবদুল্লাহ আল নাফি। নাম সাইমন মাহতাব সায়েম। নাম তাওসিফ হোসেন জারিফ। নাম পিয়াস আহমেদ। নাম সৌরভ মাহমুদ বাদল। নাম সাব্বির হাসান বাপ্পি। নাম সাফায়াত বিন শাফিন। নাম রোবায়েদ আহমেদ রাফি। নাম আহনাফ আহমেদ আলভি। নাম রাফসান হোসেন রিজভি। নাম আরিয়ান আহমেদ সায়ন। নাম সাইফাত আহমেদ নিভান। নাম জুনায়েদ আহমেদ জিহাদ। নাম ওয়াসিফ আহমেদ জারিফ। নাম রাজিবুল ইসলাম রাফিদ। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের নামগুলো আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের এমন সুন্দর সুন্দর নামের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।